আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আমি সকলকে জানাতে চাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক, এটি আমার কামনা। আমি যে কথাগুলি আপনাদেরকে স্মরণ করাতে চাই, তার পূর্বে 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের একটি পোর্শন আপনাদেরকে আমি বলতে চাই। আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। তোমরা সবাই আল্লাহ তাআলার এই রজ্জুকে, এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়ে যেও না। আমরা bangladesh পেয়েছি, সৃষ্টিকর্তার দেওয়া একটি নিয়ামত পেয়েছি। এই নিয়ামত পেয়ে যারা bangladesh সংসার থেকে অর্থ সম্পদ লুটপাট করে অন্য দেশের ধামাধরা হয়ে অন্যত্র জীবনযাপন করছেন, তারা সবাই প্রকৃতপক্ষে এই bangladesh এর প্রকাশ্যভাবে হোক পরোক্ষভাবে হোক তারা শত্রু। এই সংসার যদি আপনার পছন্দ না হয়, আপনি যদি একজন লুটেরা হয়ে, ডাকাত হয়ে এই দেশের অর্থ সম্পদ অন্য দেশে গচ্ছিত রাখেন, তাহলে এই সংসারে আপনার থাকার অন্তত অনুমতি নেই, আর আপনি এখানে থাকার অধিকার রাখেন না। মানুষ চিরকাল আপনাকে গাদ্দার এবং নেমক হারাম বলবে। আপনার কাছে bangladesh এর পাসপোর্টটুকু নেই। এই পাসপোর্টটি নিয়ে যে আপনি bangladesh এর ভাবমূর্তি উজ্জ্বল করবেন সেটি আপনার কাছে নেই, কিন্তু আপনি দেশপ্রেমিক হিসেবে মিডিয়াগুলি ক্রয় করে নিয়ে তাদের মাধ্যম দিয়ে প্রচার করাচ্ছেন। ধিক্কার আপনার উপরে। নিজের সংসারে আগুন লাগান আর নিজের সংসার থেকে চুরি করে অন্যত্র রাখেন, এটি কোনো ভালো মানুষের কাজ না। আজ এইসব কাজগুলি করে যদি আপনি মনে করেন যে আপনি শান্তিতে থাকবেন, তাহলে আপনার এটা ভুল সিদ্ধান্ত। এই চিন্তা আপনার ভুল চিন্তা। আপনি অবশ্যই যাতনাতে ভুগবেন। দেশ আপনার bangladesh, Quran Kaaba ছেড়ে, আল্লাহ এবং ইসলাম ছেড়ে এদেশে যদি আপনি পশ্চিমাদের কারোর মতবাদ প্রতিষ্ঠিত করতে চান, আফগানিদের মতবাদ প্রতিষ্ঠিত করতে চান, রাশিয়ার মতবাদ প্রতিষ্ঠিত করতে চান, ভারতের বিশেষ দুটি শহরের মতবাদ প্রতিষ্ঠিত করতে চান, পাকিস্তানিদের মতবাদ প্রতিষ্ঠিত করতে চান, গান্ধী এবং লেনিন আর মার্কসের মতবাদ যদি আপনি এদেশে প্রতিষ্ঠিত করতে চান, লিঙ্কনের মতবাদ যদি প্রতিষ্ঠিত করতে চান, মথুরা অথবা জেরুজালেমের মতবাদ, ইরানি অথবা বিহারের মতবাদ যদি প্রতিষ্ঠিত করতে চান, তাহলে এই bangladesh আপনার না। এই দেশ সাহাবাদের দেশ। এই দেশে সাহাবারা এসেছিলেন, সাহাবারা আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়ে গেছেন। আজ আপনারা একে অপরের বিরুদ্ধে খাড়া হয়ে গেছেন। বাংলাদেশী সেবা পার্টি সেটা চায় না। যারা হাতে লগি বৈঠা দা পিস্তল নিচ্ছেন তারা কি দেশপ্রেমিক? যারা গ্রেনেড হামলা করেন, পিলখানার ঘটনা ঘটান, শাপলা চত্বরের ঘটনা যাদের দিয়ে ঘটানো হয়েছে, এরা কি দেশপ্রেমিক? আমি বাঙালি, বাংলাদেশি। আমি বাংলাদেশের সেবা পার্টির পক্ষ থেকে দেশের ওই সকল ভাই বোনদেরকে বলতে চাই, যারা ন্যায়, নিষ্ঠাবান, সৎ চরিত্রের অধিকারী, আসুন আমরা সবাই মিলে বাংলাদেশী সেবা পার্টির হাতকে মজবুত করি এবং এমন কোনো অপরাধ যেন আমরা না করি, এমন কোনো কুশিক্ষা যেন আমরা না নিই, যার কারণে দেশের মানুষ কষ্ট পাবে, দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। আসুন আমরা সবাই মিলে একটি শক্তিতে বলিয়ান হয়ে দেশকে আগে বাড়ানোর জন্য একে অপরের সাপোর্ট করি। আল্লাহ আমাদের সহায় হন। bangladesh চিরজীবী হোক, এদেশে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি চিরকাল বিরাজ করুক, এটি আমাদের কামনা।